ছোট্ট সোনামণিরা, আজকে শিখবো আমরা অনেকগুলো বন্য প্রাণীর নাম। বন্যপ্রাণীকে ইংরেজিতে বলে ওয়াইল্ড অ্যানিম্যাল। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে Tiger. Tiger একটি বন্যপ্রাণী, সে বনে থাকে আর মাংস খায়। Tiger, Tiger মানে বাঘ। বন্ধুরা, এটা হলো সিংহ। সিংহের ইংরেজি নাম হলো Lion. সিংহ একটি বন্যপ্রাণী, সে বনে থাকে আর মাংস খায়। Lion, Lion মানে সিংহ। হাতি। বন্ধুরা, এটা হলো হাতি। হাতির ইংরেজি নাম Elephant. হাতি বনে থাকে আর সে গাছপালা, ফলমূল, পাতা খেয়ে বেঁচে থাকে। বিশাল দেহের অধিকারী হাতি। হাতি মানে Elephant. এটা হলো হরিণ। হরিণের ইংরেজি নাম হলো Deer. হরিণ একটি বন্যপ্রাণী। হরিণ দেখতে খুব সুন্দর। ঘাস, লতাপাতা, ফলমূল খেয়ে হরিণ বেঁচে থাকে। বন্ধুরা, এটা হলো ভালুক। ভালুকের ইংরেজি নাম হলো বিয়ার। ভালুক একটি বন্যপ্রাণী, সে বনে বাস করে। বিয়ার, বিয়ার মানে ভালুক। বন্ধুরা, এটা হলো চিতা। চিতার ইংরেজি নাম হলো লিওপার্ড। চিতা একটি বন্যপ্রাণী, সে বনে থাকে, সে মাংস খেয়ে বেঁচে থাকে। লিওপার্ড, লিওপার্ড মানে চিতা। বন্ধুরা, এটা হলো নেকড়ে। নেকড়ের ইংরেজি নাম হলো ওয়ালফ। নেকড়ে একটি বন্যপ্রাণী, সে বনে ঘোরাঘুরি করে বেঁচে থাকে। ওলফ, ওলফ মানে নেকড়ে। শিয়াল, এটা হলো শিয়াল। শিয়ালের ইংরেজি নাম হলো ফক্স। বন্ধুরা, শিয়াল একটি মাংসাশী প্রাণী, সে বনে থাকে আর মাংস খেয়ে বেঁচে থাকে। ফক্স, ফক্স মানে শিয়াল।
বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।
Zebra, এটা হলো Zebra. জেব্রার ইংরেজি নাম হলো Zebra. Zebra একটি বন্যপ্রাণী, সে বনে ঘাস, লতাপাতা খেয়ে বেঁচে থাকে। Zebra, Zebra দেখতে ঠিক এরকম। বন্ধুরা, এটা হলো গন্ডার। গন্ডারের ইংরেজি নাম হলো Rhinoceros. গন্ডার, গন্ডার দেখতে ঠিক এরকম। বন্ধুরা, এটা হলো গন্ডার।